তোমার সামনে চলে আসবে। এমপি বলো, মন্ত্রী বলো, শুধু শুধু বলো, চেয়ারম্যান বলো, মেম্বার বলো, শুধু শুধু বলো, বক্তা বলো, তক্তা বলো, শুধু শুধু বলো, তোমার মরণের ঘাট এমন একটা কঠিন হবে, তোমার মরণের কষ্টের ভাগ তোমার মা নিবে না, তোমার মরণের কষ্টের ভাগ তোমার বাবা নিবে না, তোমার মরণের কষ্টের ভাগ আমার বন্ধু নিবে না, আপনার তারে ধরতে পারলেন না। হাইরে, এই আজরাইল বুঝি তাহিরির সামনেও আসবে, এই আজরাইল বুঝি হরিপুরের মানুষের সামনে আসবে রে। আমার নবী বলে, উম্মত, জীবন্ত বকরির শরীর থেকে চামড়া তুললে বকরি যেমন কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট হবে আজরাইল যখন রুহুটার মধ্যে কাজ করবে। ও বন্ধু, বন্ধু, ও বাবা, এবার আমার নবী বলেন, আজরাইল যদি কাহারোর সামনে, বেঈমানের সামনে যখন আজরাইল আসবে, আসার পরে আজরাইলকে দরজার মধ্যে দেখবে, দরজার মধ্যে দেখার পর পায়খানা করে বিছানাটা বাসাইয়া দিবে, হাড্ডিগুলো টাস টাস করে খুলে, আল্লাহু আকবার বলেন। আরে হাড্ডিগুলো টাস টাস করে খুলে যাবে, রগগুলো টাস টাস করে ছিঁড়ে যাবে। দয়া হাসরের বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কেন নিরালাই নবীরে চাই জানেননি? কারণ নবী ছাড়া মরণে কোনো উপায়, নবী ছাড়া কবরে কোনো উপায়। এখন হয়তো কথাগুলো বললে বুঝবেন না, অনেক কিশোর বয়সের পোলাপান আসছে, তাদের মনটা উড়ু উড়ু, কিন্তু মুরব্বী বাবার একটু মনোযোগ দিয়ে শোনেন, যুবক ভাইরা মনোযোগ দিয়ে শুনেন। অনেক ছেলেরা আসছেন ছোট ছোট, এদেরকে একটু শরীর রেখে কথাগুলো বলে দিয়ে যায়। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিনকে কেন মরণের ঘাটে চাই জানেননি? আমার নবী বলে, উম্মত, মরণ এত বড় কঠিন, এই মরণের ঘাটে যখন আজরাইল তোমার সামনে চলে আসবে, এমপি বলো, মন্ত্রী বলো, শুধু শুধু বলো, চেয়ারম্যান বলো, মেম্বার বলো, শুধু শুধু বলো, বক্তা বলো, তক্তা বলো, শুধু শুধু বলো, তোমার মরণের ঘাট এমন একটা কঠিন হবে, তোমার মরণের কষ্টের ভাগ তোমার মা নিবে না, তোমার মরণের কষ্টের ভাগ তোমার বাবা নিবে না, তোমার মরণের কষ্টের ভাগ আমার বন্ধু নিবে না, আপনার বন্ধু নিবে না। কিন্তু ওই মুহূর্তে একমাত্র বন্ধু হলো আমার দয়াল নবীজি। নবীরে যদি মরণ ঘাটে না পান, আমার নবী আপনার নবী বলেন, মরণ কাহার জন্য বড় কষ্ট হবে রে, মরণ কাহার জন্য কেমন কষ্ট হবে। আমার নবী আপনার নবী বলে, উম্মত, মরণ অনেকের জন্য এমন কষ্ট হবে, আজরাইলকে দেখলে। আপনাদের হরিপুরে আজরাইল আসছে কি আসে নাই? আরো জোরে কোন, আসছে কি আসে নাই? আপনাদের হরিপুরে আজরাইল আসছে, এর মানে হলে একদিন আপনি দেখেন নাই। এত বড় আজরাইল, যার পা থাকে জমিনে, মাথা থাকে আসমানে, এত বড় আজরাইল আপনার হরিপুরের ভাঙ্গা ঘরে ঢুকলো, একটা সেকেন্ডের জন্য তারে ধরতে পারলেন না। হাইরে, এই আজরাইল বুঝি তাহিরির সামনেও আসবে, এই আজরাইল বুঝি হরিপুরের মানুষের সামনে আসবে রে। আমার নবী বলে, উম্মত, জীবন্ত বকরির শরীর থেকে চামড়া তুললে বকরির যেমন কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট হবে আজরাইল যখন রুহুটার মধ্যে টাচ করবে। ও বন্ধু, বন্ধু, ও বাবা, এবার আমার নবী বলেন, আজরাইল যদি কাহারো সামনে, বেঈমানের সামনে যখন আজরাইল আসবে, আসার পরে আজরাইলকে দরজার মধ্যে দেখবে, দরজার মধ্যে দেখার পর পায়খানা করে বিছানাটা বাসাইয়া দিবে, হাড্ডিগুলো টাস টাস করে খুলে, আল্লাহু আকবার বলেন। আরে হাড্ডিগুলো ঠাস ঠাস করে খুলে যাবে, রগগুলো ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে।